বাংলাদেশ বিমানে নয়, কাতারের আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে বাংলাদেশ ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এমন তথ্য নিশ্চিত করেছেন যুক্তরাজ্য বিএনপির সহ প্রচার সম্পাদক অধ্যাপক ডক্টর মইনুল ইসলাম। তিনি বলেছেন, কাতারের আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি লন্ডনে এসে পৌঁছাবে এবং সেই এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে রবিবার কোনো এক সময় বেগম জিয়া বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবেন। তার সাথে সফর সঙ্গী হিসেবে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামেলা রহমান থাকবেন। ইতিমধ্যে আমরা বলেছিলাম এবং বিএনপির পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছিল, বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে, যেটি রবিবার লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সন্ধ্যা 6টা 15 মিনিটে ছেড়ে যাওয়ার কথা, সেই বিমানে করেই বেগম জিয়া বাংলাদেশ ফিরবেন। তবে শেষ মুহূর্তের খবর হচ্ছে, বাংলাদেশ বিমানে নয়, এয়ার অ্যাম্বুলেন্সে ফিরবেন বেগম জিয়া। এদিকে বাংলাদেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সংবাদ সম্মেলনে এমন তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, কাতারের আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স সেটি শেষ মুহূর্তে ম্যানেজ করা সম্ভব হয়েছে এবং এটি লন্ডনে হিথ্রো বিমানবন্দরে আসবে এবং সেখান থেকেই বেগম জিয়াকে নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে। তার সাথে সফরসঙ্গী হিসেবে ডাক্তার জাহিদ হোসেন, যিনি খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, তিনি সহ কয়েকজন ডাক্তার থাকবেন। সাথে গৃহপরিচারিকা ফাতেমা বেগম এবং রূপা শিকদারও থাকবেন এবং বিশেষ একান্ত সহকারী মাসুদুর রহমান, তিনিও বেগম জিয়ার সাথে থাকবেন। এদিকে বেগম জিয়াকে যে বাংলাদেশ বিমানে করে নিয়ে যাওয়ার কথা ছিল, সেই বাংলাদেশ বিমানে দুইজন কেবিন ক্রুকে অপসারণ করার খবর আমরা পেয়েছি। এই দুই কেবিন ক্রুর বিরুদ্ধে আওয়ামী সম্পৃক্ততা অভিযোগ ছিল এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে শেষ পর্যন্ত বেগম জিয়া বাংলাদেশ বিমানে নয়, কাতারের আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সেই বাংলাদেশ ফিরছেন। আপনারা জানেন, গত 8 জানুয়ারি অসুস্থ অবস্থায় বেগম জিয়া লন্ডনে এসেছিলেন এবং লন্ডনের বিশেষায়িত হাসপাতাল the London ক্লিনিকে আন্তর্জাতিক বিশেষজ্ঞ চিকিৎসক প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসা নেন। পরবর্তীতে 24 জানুয়ারি তিনি তার বড় ছেলে তারেক রহমানের বাসায় ফিরে যান এবং সেখানে থেকেও খালেদা জিয়ার স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়। সব ধরনের পরীক্ষা নিরীক্ষা শেষে এবং চিকিৎসা শেষে খালেদা জিয়া কিছুটা সুস্থ হয়ে ওঠেন। এ অবস্থায় তিনি দেশে ফিরে যাচ্ছেন এবং দেশে যাওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার কথা ছিল, কিন্তু সেটি ম্যানেজ না হওয়ায় শেষ মুহূর্তে তিনি বাংলাদেশ বিমানে করে বাংলাদেশ ফেরার ইচ্ছা প্রকাশ করেন। তবে এখনকার খবর হচ্ছে, কাতারের আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স সেটি ব্যবস্থা করা হয়েছে এবং যেটিতে তিনি লন্ডন এসেছিলেন, সেই এয়ার অ্যাম্বুলেন্সে তিনি আবার বাংলাদেশ ফিরে যাচ্ছেন এবং বাংলাদেশ ফিরে যাবেন 5 মে, সোমবার তিনি বাংলাদেশে পৌঁছাবেন, এমনটি আশা করা হচ্ছে। Sarwar Hossain, Top News, London.